কমেছে সোনালী বাচ্চার দাম। যেখানে প্রতি পিস সোনালী বাচ্চা 38 টাকা 36 টাকা ছিল, সেখানে প্রতি পিস সোনালী বাচ্চা এখন 35 টাকা 34 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ব্রয়লার বাচ্চার রেটও কমছে। ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকা 51 টাকার মধ্যে এই গ্রেড কেনা বেচা হচ্ছে। নারিশ এই গ্রেড আজকে 50 টাকা, নাহার এই গ্রেড আজকে 48 থেকে 49 টাকা 50 টাকা। প্রভিটা এই গ্রেড ব্রয়লার বাচ্চা 51 টাকা, আইআরটা 50 51 টাকা, 50 টাকা 49 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্রভিটা এমসি যেটা কালার বার্ড 49 টাকা, এসসিটা 51 টাকা কালার বার্ড কেনা বেচা হয়েছে এবং সর্বোচ্চ 52 টাকা 53 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্রভিটা ব্রয়লার ব্রাউন লেয়ার আজকে 50 টাকা, সাদা লেয়ারটা 36 টাকা 38 টাকা। প্যারাগন ইপি ব্রয়লার বাচ্চা 52 টাকা এবং এ মাইনাসটা 49 টাকা, বি গ্রেডেরগুলো 46 টাকা। নিউ হোপ ইপি আবরার রস 52 টাকা, সিপি রস 48 টাকা এবং সিপি কপটা 48 টাকা, মিডিয়ামটা 42 টাকা। কাজী এ গ্রেড কেনা বেচা হয়েছে 48 টাকা এবং বি প্লাসটা কেনা বেচা হয়েছে 40 টাকা থেকে 42 টাকা। আইআরটা কেনা বেচা হয়েছে 46 টাকা এবং বি প্লাসটা 38 থেকে 40 টাকা। কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে 48 টাকা 46 টাকা 50 টাকা। বি প্লাসগুলো কেনা বেচা হয়েছে 40 থেকে 42 টাকা এবং পিপলস ইপি কালার বার পিপলস ইপি কেনা বেচা হয়েছে 49 থেকে 50 টাকা, কালার বারটা 52 টাকা। A1 broiler বাচ্চা 48 টাকা এবং এই মাইনাসটা 41 টাকা, বি গ্রেডটা 36 টাকা। ডিজি কালার বার্ড 49 টাকা, ডিজি কালার কিংটা কেনা বেচা হয়েছে 50 51 টাকা, ডিজি লেয়ারটা কেনা বেচা হয়েছে 55 টাকা, সাদাটা কেনা বেচা হয়েছে 35 এবং ডিজি ফেকিং স্টার হাঁসের বাচ্চা আজকে 135 থেকে 40, বি গ্রেডেরগুলো 135 থেকে 30 এবং 125 থেকে 30 এবং কালার বারটা কেনা বেচা হয়েছে 54 টাকা। আজকে সোনালি রেগুলার আপনার 34 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনার যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আমাদের নাম্বারটা হচ্ছে 01755852613, এই নাম্বারে যোগাযোগ করলেই পুরো বাংলাদেশে আপনারা সকল ধরনের বাচ্চা ডেলিভারি পাবেন। ক্লাসিক রেগুলার আমরা আজকে কেনা বেচা করছি আপনার 35-34 টাকা এবং হাইব্রিড সুপার হাইব্রিড এগুলো মোটামুটি আপনার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 40 টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে আপনার 42 টাকা 41 টাকা এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা হয়েছে 43 টাকা 46 টাকা পর্যন্ত। এবং কালার বারটা আমরা কেনা বেচা করছি আজকে আপনার 50 থেকে 52 টাকার মধ্যে, 51 টাকার মধ্যে এবং টাইগারটা কেনা বেচা করছি 50 থেকে 52 টাকার মধ্যে। মিশরীয়টা আজকে 38 টাকা 39 40 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সাদা ফাওমিটা 36 টাকা। তো যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613 এই নাম্বারে, তাহলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা এবং সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। কোয়েল পাখি জিরো সাইজ আজকে কেনা বেচা হয়েছে 9 টাকা, 10 টাকা, 11 টাকা এবং বড় সাইজের কোয়েল পাখি যেগুলো 25 থেকে 30 দিন বয়স, 28 দিন বয়স, সেগুলা আপনার 36 টাকা, 37 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং 32 থেকে 35 দিন, 30 দিন কোয়েল পাখি 70 টাকা, 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। তো গলা চিলাটা কেনা বেচা হয়েছে আজকে 50 থেকে 52, 49। টাইগার তো বললামই, কালার বার্ডও প্রায় সেম প্রাইসে কেনা বেচা হয়েছে। তিথির 100 থেকে 90 টাকা, টার্কি 170 থেকে 180, আর দেশি বাচ্চা 50 থেকে 49, 48, কাদাকনাথ 75, 80, বেইজিং 105 থেকে 110, চীনাহাঁস 110 থেকে 120, খাকি ক্যাম্বেল 48 থেকে 46 এবং কক, ব্রাউন কক কেনা বেচা হয়েছে আজকে 18 থেকে 20 টাকার মধ্যে, হোয়াইট ককটা 16 টাকা, 17 টাকা এবং এক মাসের ফাওমি 100, 110, 30 দিনের এক মাসের টাইগার 100, 110 এবং এক মাসের তিথির 170 থেকে 75, এক মাসের টার্কি 300। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।